কে রে?
আমরা সিআইডির লোক, দরজা খোলেন।
দরজা কে খুলবো?
আপনার সাথে কথা আছে।
আপনারা কয়জন আছেন?
তিনজন।
আপনারা নিজেরাই কথা বলেন, আমার সময় নাই।
আচ্ছা, তোমার বয়স কত?
18 বছর।
5 বছর আগে তো 18 বছর বলছিলা।
দেখছো, আমরা মেয়েরা এক মুখে দুই কথা বলি না।
বাবা সায়ান, বলো তো 6 দুগুনি কত?
6 দুগুণা 17।
সাবাস, আমার বিশ্বাস বড় হয়ে তুমি ইঞ্জিনিয়ার হবে।
অরুণ ভাই, আমার ছেলেরে আপনি সব কি পড়াচ্ছেন? ওর ভবিষ্যৎ তো অন্ধকার হয়ে যাবে। 6 দুগুণা তো 12 হয়, 17 হয় কিভাবে?
আরে ভাবি, এর আগে তো 6 দুগুনি 40 বলতো, পিটাইতে পিটাইতে 6 দুগুনি 17-তে আনছি। আমার বিশ্বাস এরপরে 6 দুগুনি 12ই বলবে।
আচ্ছা ভাবি, আপনি যে এতগুলো বাচ্চা নিলেন, এদের নাম ঠিকমতো বলতে পারবেন?
শুধু আমি না, দুনিয়ার সবাই বলতে পারবে।
বলেন কি, তাই নাকি? তা কি নাম এদের?
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন কোলে চৈত্র পেটে।
কি রে সাইফুল, এখানে বসে বসে কি করছিস?
না, ভাবতেছি একটা ফেক আইডি থাকলে এলাকার লোকদের আসল চরিত্র চেনা যায়।
মানে কি বুঝলাম না।
কালকে তুই যেই বাহারের সঙ্গে কথা বলছিলি সে আর কেউ ছিল না, এটা আমার ফেক আইডি ছিল।
আমার মতো সুন্দর মেয়ে তুমি লাখেও একটা পাবা না। তোমার তো কপাল ভালো, আমার মতো বউ পাইছো।
বলো কি, তাই নাকি? তোর 14 গোষ্ঠীর কপাল যা আমার মতো একটা জামাই পাইছোস।
আমার কপালে পোড়া, তার জন্য তোমাদের দুইজনকে পাইছি।
আচ্ছা বাহার, আজকে তোকে একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবি?
আরে কি বলিস, A+ পাওয়া ছাত্র আমি। তুই শুধু একবার প্রশ্ন করে দেখ, আমি 10 সেকেন্ডের ভিতরে উত্তর দিয়ে দেব।
আচ্ছা বলো তো, হাসপাতাল কাকে বলে?
আরে এটা কোনো প্রশ্ন হলো? তাহলে শোন, পৃথিবী থেকে হাসপাতাল আর হাসপাতাল থেকে স্বর্গে মানুষ আমদানি করার জায়গাকে হাসপাতাল বলে।
টুম্পা ভাবির ছেলে তোমার কাছে পড়তে আসে, মার খাইতে আসে না।
মায়ের খাওয়ার কাজ করলে মাইর তো দিবই, জিজ্ঞেস করো কি করছে ও।
কি করছো বাবা? আন্টি তোমারে কেন মারছে?
আঙ্কেল, আপনিই তো বলছিলেন আব্বার জায়গায় আপনার নাম লিখলে আপনি চকলেট দিবেন।
তুমি যে দুই তিনটা ছেলে মেয়ে পয়দা দেছো, ওগুলো কি একটাও মানুষের জাত হইছে?
সব দোষ আমাকে দিচ্ছ কেন? তোমার কোনো দোষ নাই।
এক মিনিট, আমার দোষ দিচ্ছ কেন? পয়দা তো দিচ্ছ তুমি।
তুমি যে জিনিস কুরিয়ার করছো আমি সেই জিনিস ডেলিভারি দিছি, তাহলে দোষটা কার?
আরে বাহার ভাই, কি হইছে? কান্না করতেছেন কেন? আরে ভাবি, গেছিলাম বিয়া খাইতে। বিয়ে খাইতে গেছেন, ভালো কথা, তা কান্না করার কি আছে? আরে ভাবি, আমারে ভাত খাইতে দিছে, বিয়ে খাইতে দেয় নাই।
আচ্ছা ভাবি, আপনি যে এতগুলো বাচ্চা নিলেন, এদের নাম ঠিকমতো বলতে পারবেন?
শুধু আমি না, দুনিয়ার সবাই বলতে পারবে।
বলেন কি, তাই নাকি? তা কি নাম এদের?
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন কোলে চৈত্র পেটে।
বিয়ের আগে তুমি আমাকে কতবার I love you বলতা, এখন বলো না কেন?
আরে বোকা, নির্বাচনের আগে ভোটের জন্য নেতারা কি করে?
কেন? নির্বাচনের প্রচারণা করে, মানুষের ঘরে ঘরে গিয়ে অসহায়ের মতো ভোট চায়।
আর নির্বাচন শেষ হলে?
এক মিনিট, নির্বাচনের সাথে I love you সম্পর্ক কি?
প্রেম করার সময় I love you বলতাম বিয়ে করার জন্য, এখন বিয়ে করা শেষ, তাই I love you বলাও শেষ।
আচ্ছা, তুমি সবসময় অফিসে যাওয়ার সময় ব্যাগে করে আমার ছবি নিয়ে যাও কেন?
অফিসে যখন আমি কোনো সমস্যায় পড়ি তখন তোমার ছবি বের করে দেখলেই সব সমস্যার সমাধান হয়ে যায়, বুঝলে?
তাই নাকি? তাহলে দেখো তোমার জন্য আমি কতটা সৌভাগ্যের।
আমার যখন সমস্যা আসে তখন তোমার ছবি বের করে দেখি আর নিজেকে বলি, তোমার চেয়ে তো বড় কোনো সমস্যা পৃথিবীতে থাকতে পারে না। আর সঙ্গে সঙ্গে ছোট সমস্যাগুলো আর আমার কাছে সমস্যা বলে মনে হয় না।
কি? আমি তোর কাছে বড় সমস্যা?
আব্বা, তোমার একটা কথা জিগাই।
কি কথা আব্বা, জিগাও।
আব্বা, তুমি আঙ্গর আম্মারে কি দিককে বিয়া করছিলা?
ও, তোর আম্মার যে গালে একটা তিল আছে না, ওই তিল্লা দিকা তোর আম্মারে বিয়া করছিলাম।
এই ছোট্ট একটা বস্তুর লেগে তুমি বুঝতে একটা সমস্যা আঙ্গর বাড়িতে আনলা।
আচ্ছা ভাবি, আপনি যে এতগুলো বাচ্চা নিলেন, এদের নাম ঠিক মতো বলতে পারবেন?
শুধু আমি না, দুনিয়ার সবাই বলতে পারবে।
বলেন কি, তাই নাকি? তা কি নাম এদের?
January, February, March, April, May, June, July, August, September, October, November কোলে, ডিসেম্বর পেটে।
কে রে পায়েল?
কি?
তোর রেজাল্টের খবর কি রে?
এই তো চাচি, টানা টুনা পাস করছি।
টানা টুনা পাস?
প্রেম করার বয়সে পাস করছি, এটাই তো বেশি হয়ে গেছে।
কোথাকার গুন্ডা মারছে আপনার বাইরে?
কোথাকার গুন্ডা জানি না আমি মা গো।
কয়জন ছিল?
পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো।
আপনার আটকেতে যান নাই?
আমরা আটকাতে গেছি, আমাদের ছুটে ছুটে আমরা বাইরে বার করে দিল আমার মা গো।
আপনার কথা আমি কিছু বুঝি নাই মা গো, ভালো করে কোন আমার মা গো, আবার কোন আমার মা গো।